বাসর রাতে স্বামী বলেছিল, সংসারটাকে আপন ভেবে সব কাজ করবে, তাহলে দেখবে নিজেকে দাসী নয় রানী মনে হবে। ধীরে ধীরে সংসারের দায়িত্বগুলো নিতে শিখলাম। স্বামীর কথা সবসময় মেনে চলি। সপ্তাহখানেক পর শাশুড়ি মা হেসে হেসে বললেন, ফোন দেখে দেখে রান্না করো, তবুও লবণ ঠিক হয় না। কথাটা উনি হেসে হেসেই বলল, কিন্তু বেশ বুঝতে পারলাম উনি আমাকে খোঁটা দিলেন। এরপর থেকে আরো দরপর হয়ে উঠলাম। সব কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করি। একদিন পেঁপে কাটছিলাম, তখন শ্বশুর বাবা বলল যে একটু চা খেতে মনে চাচ্ছে। তখন আমি বললাম, চা বানানোই আছে, জাস্ট 2 মিনিট লাগবে, গরম করে দিচ্ছি। চা গরম করে শ্বশুরকে দিলাম। তারপরে ছাদে গেলাম কাপড় আনার জন্য। পেঁপেগুলার কথা ভুলেই গিয়েছি। শাশুড়ি মা রান্নাঘরে গিয়ে পেঁপের বাটিটা ঠাস করে রাখলেন আর উচ্চ স্বরে বলল, পাকা পেঁপে কেটে রেখে দিছো, মাছিতে ভন ভন করছে, এগুলা খাওয়া যায়? মন কোথায় থাকে তোমার? একটা পেঁপের দাম কত তুমি জানো? শাশুড়ি মায়ের এমন কথায় চোখে জল চলে আসলো। আমি যতই আপন ভাবার চেষ্টা করি, ওনারা তো আপন ভাবে না। আমি নিজেকে মানিয়ে নিলাম, ভুলটা তো আমারই ছিল, পেঁপেটা আমার ঢেকে রাখার উচিত ছিল। এমন আরো অনেক ছোট ছোট ব্যাপারে উনি আমাকে কথা শোনায়। আমি আমার স্বামীকে কিছু বললে আমার স্বামী বলে, মা বাবা তো যা কিছুই বলুক মানিয়ে চলো, দেখবে ভালো থাকবে, ভুল তো মানুষের হতেই পারে, তাই না? তাহলে মেয়েদের সবসময় কেন মানিয়ে নিতে হবে? নিজের মেয়ে কোনো ভুল করলে, অন্যায় করলে সেটা ছোট বলে চালিয়ে দেয়, আর আমার বেলায় সামান্য একটু ভুল হলে হাজার কথা শুনিয়ে দেয়। এবং আমার মা বাবা নিয়েও কথা বলে, তারা নাকি আমাকে কোনো কাজকাম শেখায় পাঠায় নাই। অথচ আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, বিয়ের আগে কখনো গ্লাসে পানি ঢেলেও খেয়ে দেখিনি। আমার শ্বশুর বাড়ির লোকজন সবকিছু জেনে বুঝে আমাকে এনেছিল এই বাড়িতে। এই বাড়িতে আসার পর থেকে সমস্ত কাজ আমি একাই করি। তারপরও শাশুড়ি মা আমাকে উঠতে বসতে অনেক কথা শোনায়, আর এই সবকিছুই আমি চুপচাপ মেনে নেই। আর আমার স্বামী সবসময় সবকিছু দেখে বুঝে তারপরও চুপ করে থাকে, আর শুধু আমাকেই বলে একটু মানিয়ে নাও। মাঝে মাঝে খুব ইচ্ছে করে সবকিছু রেখে চলে যাই। যখন সামান্য বিষয় নিয়ে এত বেশি অপমান করে এবং এত বেশি কথা শোনায়, তখন আর নিজেকে মানুষ বলে মনে হয় না। কারণ তারা মনে করতেছে আমি রোবট, তাদের প্রত্যেকটা আদেশ আমার সঠিকভাবে পূর্ণ করতে হবে, আমার কোনো ভুল হওয়া যাবে না। কারণ প্রত্যেকটা মানুষেরই আত্মসম্মান বোধ আছে। আমরা মেয়েরা নিজের মা বাবার চাইতেও শ্বশুর শাশুড়িকে বেশি আদর, যত্ন, সম্মান করি। বিয়ের আগে কখনো মাকে রান্না করে খাওয়াইনি, কিন্তু বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছি, তাদের সেবা যত্ন করতেছি, তাদের কাছে ভালো বউ হওয়ার চেষ্টা করতেছি। কিন্তু মা বাবার কাছে কখনোই ভালো মেয়ে হওয়ার চেষ্টা করিনি, কারণ মা বাবা ভালো হলেও আদর করেছে, খারাপ হলেও আদর করেছে। দেখবেন কিছু কিছু শ্বশুর শাশুড়ি আছে, তারা বিয়ের সময় ছেলের জন্য অল্প বয়সী মেয়ে খুঁজে, আর বিয়ের পর আশা করে তাদের কাছ থেকে ম্যাচুরিটি। এই মেয়েটা কখনোই সংসার সামলায়নি, এই তো তার জীবনে প্রথম, তাকে একটু সময় দেই, বা সে নতুন একটু ভুল করবে, তার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখি না। ছেলের বউ একটি ভুল করবে, তার মানে তাকে হাজার কথা শোনাতে হবে, কারণ সেই পরের মেয়ে। এটাই বাস্তব।